ও মন্তাজ, এই কি কিতাব এই কিতাব অত ডরানির কি তুই বাড়ি না পেরেশানি হই থাকিয়া।
মেম্বার নি। ওরে বাবা, হায়াতের মালিক আল্লাহ, রিজকের মালিক আল্লাহ। হে হতে পারে কফাচুর, হে বলে আমার দিনটা কি উঠাই নিত, সাথী হলে হতারি করে কয় আমার দম্বা করে নিত বললে।
সেবা খার কথা কো, মনাইর কথা কইরাইনি, তুমি দোষ কিতা করছো?
ও বেটা, তোমরা তো জানো আমি গৃহপালিত হাঁস মুরগ পশু, না না টুকু টুকু গৃহপালিত হাঁস মুরগ পশু পঙ্খির মালিক। মাঝে মধ্যে আমার গরু ছাগল হাঁস মুরগ তাহারি যায়, ও যাই তুকানি।
ওই ওই জানি তো, আর কোনো হন তুকাও না, খালি সাবানা বাড়ির বাড়ি দিকে তুকাও।
না রে বা মেম্বার, হারা গাঁও চুকাইয়া তারা বাড়ি যায়। ও আমার শরীরের গাম জোরের দেখা মায়া করি চা বিস্কুট পান এক টুকরা খাবাই, ও তার লাগি আমার বেজ্জত করিল তো ডিঙ্গা কবা তোর বাচ্চায়।
তুমি কোন ছাগল তুকানি যাও আমরা জানা আছে, ওনে দৌড়াও কেনে?
ওই ওই বাবা, ওখান কিতা বাড়ির গরম হয়ে গেছিল নাকি থাকিয়া?
বাবা রে, সুযোগ পাইয়া আমি এতিমর লোকে বউ নাই যারে বড় এতিম, আমি এতিমর লোকে সৎ ব্যবহার করাই। ও বেটা, আমি যদি মনার হরিরে বালা ভাইয়া থাকি, আমি রাইট আছি হারে তাই রে জামাই নাই, আমারও বউ নাই, না করিলাই না এখন সংসার নদীসের কিতারে
ওই ওই ঠিক ঠিক আছে, সবরও সব তার দরকার। আচ্ছা ঠিক আছে, আমি একবার মাতমুনে মনে লগে।
কোনো লাভ নাই মেম্বার। এগু রাস্তা শরীরে চায় না পার্স ফাঁকতি ফাঁকতি গরম হয়ে যায়। ও মাত মারছিলাম করি আমার নালে বাচ্চারে বাড়িয়ে লিছি, আর বাচ্চা কাছে যতখান দেখবো অতখান বলি আমার দৌড়াইব।
ও কিতা হো চাচা, মনাইয়ে তোমার গা তো তুল দিছে।
মনাই তো তো বেয়াদব নাই রে বা।
ও বেটা, বিশ্বাস নানি, আমি নিজে ব্যক্তি, আমি নিজে সাক্ষী দিলাম, আমি মুরব্বী বেটা, আজ মরমু না খাই মরমু মিটা মাতবুনি।
আচ্ছা চাচা চিন্তা করিও না, মনাইরে পাইলে আমি কেন জিজ্ঞাসা করবো তারে।
জিকা করিয়ে রে বুঝ, যা রে বুঝ, যা যা যা।
তার এখন যাই কি আইও বা।
আইরে বিরিত রে, আইরে বিরিত, বুড়া বয়সে বিরিত কোনো মূল্য দেয় না। বিরিত করছে যেজন জানে সেজন বিরিতের কি বেদনা, সখী চূড়া প্রেম করিও না, বিরিত বালা না, সখী চূড়া প্রেম করিও না।